আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিতল মাছের ভীষণ টেস্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তারপরে আবার যদি হয় নদীর টাটকা চিতল, তাহলে তো কোনো কথাই নাই। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটা হলো ব্রহ্মপুত্রের টাটকা চিতল। রান্নাটা করার জন্য সবার প্রথমে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। এবার এর মধ্যে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। আমার চ্যানেলে চিতল মাছ দিয়ে তৈরি নানা ধরনের টেস্টি টেস্টি রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটা ফুলকপি বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আর ফুলকপিটার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো আর নুন দিয়ে নেব। এবার ফুলকপিটা ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। ফুলকপিটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা আলাদা পাত্রে তুলে নেব। শীতকালে দেখবেন এই ফুলকপি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে তো যে কোনো মাছের ঝোলের সাথে যদি ফুলকপি থাকে তাহলে তো ভীষণ ভালো লাগে না ভাতের সাথে। আমার এখানে আরও সর্ষের তেল লাগবে রান্নাটার জন্য, তাই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে মিশিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি একেবারে তরকারির অনুপাতেই নুনটা দিয়ে দিলাম। এবার ফিরে আসছি পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালকা করে ভাজা হয়ে গেছে। এই যে টমেটোটা গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একে একে আদা রসুন জিরে ধনের পেস্ট, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে, যাতে পুড়ে না যায় সে কারণে অল্প অল্প একটু করে জল দিয়েও মশলাটা কষিয়ে নেবেন। আর আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, আর বাটা মশলা দিয়ে করলে দেখবেন তার স্বাদটাও ভীষণ সুস্বাদু লাগে। সেই কারণে আমি আদা রসুন জিরে ধনে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। ফিরে আসছি মশলাটা কষিয়ে নেওয়ার পর।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলো দিয়ে আরও মিনিট দুই তিন সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না ফুলকপিগুলো দেখবেন হালকা মশলার সাথে কষানো হয়ে যাওয়ার পর কম হয়ে আসছে, ফুলকপিটা থেকে অল্প তেল রিলিজ হতে শুরু করবে কমে যাওয়ার কারণে। মশলার সাথে ফুলকপিটা যে দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, নতুন আলু, আমি সেটা বড় বড় টুকরো করে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই শীতকালে দেখবেন নতুন আলু দিয়ে ফুলকপির এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার সমস্ত কিছু মশলার সাথে আরও মিনিট খানেক সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। নতুন আলু সেদ্ধ করা, তাই খুব বেশি টাইম ধরে কষানোর প্রয়োজন হবে না, তাহলে আবার আলুটা ভেঙে যাবে। ফুলকপি আলু সব মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এই শীতকালে দেখবেন হালকা পাতলা এই ফুলকপি আলু মাছের ঝোলটা একটু পাতলা পাতলা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি সেরকম অনুপাতেই জলটা দিলাম। এবার নুনটা আপনারা এই অবস্থাতেই আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। কালারটা শুধু দেখুন কি এসছে, দেখেই জিভে জল আসছে না। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম চিতল মাছ ফুলকপি আলু দিয়ে পাতলা একটা ঝোলের রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের রেসিপি দেখতে চান। আজ তাহলে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।